দেখেন বাবা, একটা দুঃখের কথা বলি, আমরা বাঙালিরা পাশে পড়ে গেছে একটা কারণে, সেটা আমরা কোরআনটা বোঝার চেষ্টা করি না। ওই শায়েখ কি কইব, মৌলভী সাহেব কি কইব, বয়াতিরে কি কইব, এটাই শুধু আমরা শুনি, নিজে একটু বোঝার চেষ্টা করেন। কোরআনটাকে আঁকড়িয়ে ধরেন, যেটা ধরতে বলেছেন, সেই জন্য গানটা করি, গানের মধ্যে পেয়ে যাবেন। ওরে আল্লাহর আদেশ নির্দেশ, ওরে এই দুনিয়ায়, ওরে আল্লাহর আদেশ নির্দেশ এই দুনিয়ায় যেমনটাই বাস্তবায়ন হয়, ওই মন গেল আল্লাহর আরশ হইয়া দেখ না যায়, তৌহিদের সাগরে ডুব দিয়ে, তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না যায়, তৌহিদের সাগরে ডুব দিয়া।
ও বাবা, ওই আল্লাহর আদেশ নির্দেশ,
এই দুনিয়া
ওই আল্লাহর আদেশ নির্দেশ এই দুনিয়ায় যাই মন চাই বাস্তবায়ন হয়। ওই মন গেছে আল্লাহর আরো সইয়া দেখে না চাইয়া, তৌহিদের সাগরে
আই
সাগরে ডুব
ডুব দিয়া ভালো, তৌহিদের সাগরে ডুব দিয়া দেখে না চাইয়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।
দেখ না চায়া, সাগরে ডুব
মানুষ আর জিন এই দুইজনা, আরে জপে মাওলার তসবি দানা গো, জপে খুদার আরশে বসিয়া।
শিয়া বাসার মনোহরে যাবে খোলার আরো সে বসিয়া, বাসার মনোহরে যাবে বলার আরো সে বসিয়া।
জপে সে বসি
এই যে মানুষ আর জিন এই দুইজনা, ওরে জপে মাওলার তসবি দানা গো, জপে খুদার আরশে বসিয়া।
শিয়া বাসার মনোহরে যাবে খুদার আরো সে বসিয়া, বাসার মনোহরে যাবে আল্লাহর আরো সে বসিয়া।
সে
ওরে ওই আরশের শব্দ রাশি,
রাশি
ও মন
ওই আরশের শব্দ রাশি ভাব জগতে বাজায় বাসি,
ওই ওই শব্দ রাশি ভাবতা কথা বাজায় বাসি,
ওই আরশের শব্দ রাশি এই ভাব জগতেই বাজায় বাসি। মমি শুনে মুসাহেদাই যায় পাগল, মমি শুনে।
জ্ঞানী যাইয়া দেখ না চাইয়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।
তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চায়া, তৌহিদের সাগরে ডুব দিয়া, ওরে তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চায়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।
এ রাখো লতিফ ভাই, আপনি কইছেন আমার হুজুর পাকরে মানুষ মারছে, মার খাই নাই? যারা এই বেহেশতের বিষে বেছে এরা কোনদিন মার খাইছে?
হ্যাঁ বাবা,
মার খাইছে অলি আল্লাহরা, দেশ সাইডে চলে যাওয়া লাগছে। অলি আল্লাহ ওরসের উপরে অত্যাচার হয়। কি বলেন? এই বাংলাদেশটা অলি আল্লাহর দেশ, এই অলি আল্লাহর নামে ওরস করুম, এর জন্য পারমিশন স্যান্ডেল ছিঁড়ে যায়।
হ্যাঁ
ঠিক আছে? এরে নিয়ে আনা করি, ওর হাতে ধরি, ওর পায়ে ধরি,
সে দেশে
ওরস করে বলি আল্লাহর জন্যে। যেখানে আল্লাহ রসুলের কথা হবে, আহলে বায়াতের কথা হবে, অলি আল্লাহর কথা হবে, পিতা মাতার শিক্ষা হবে, মানুষ ধর্মের পথে আসবে, এটা করবে যাইয়ে কিরে বাবা? মাঝে মাঝে দেখেন না ফকিরকে স্কুল কাইটে দেয়, ফকিরকে দরবার পুরাইয়ে দেয়, আবার হুমকি দেয়, মাজার ভাঙ্গে হেলাই দিব, খানকা পুরাইয়ে দিব।
ওরা পড়ছে।
আইসে দেখি
আহা
খালি ভাঙ্গে দেখাটা যা শাহজালাল মাজারে যা ভাঙবার জন্য।
এই
ওই আল্লাহর আদেশ নিতে সেই দুনিয়ায় যেমনটাই বাস্তবায়ন হয়,
ওই বল গেছে আল্লাহর আরশ হইয়া দেখ না চাইয়া,
ওই না চায়া তৌহিদের সাগরে ডুব দিয়া, ওরে তৌহিদের সাগরে চায়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।
সাধুর বলে দুয়ার খুলিয়া দেখ না চাইয়া, তৌহিদের সাগর ডুব দিয়া।
আমার আল্লাহ বলছে, আমার অলির সঙ্গে যারা দুশ্মনী করবে আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করে দিই।
এই বেটা
আমার নবীর বংশরা আজও মার খায়। ও বাবা, আমরা কত অপরাধ করি কোন? আপনার কাছে একটা বিচার দেই, এটা ওরস করি, সেখানে কিছু তাবারক পাকানো হয়, এতিম মিসকিন ফকির গ্রামের মানুষ খায় কিনা?
হায়
খায় না বাজান? সেখানে মিলাদ শরীফ হয় না?
হয়
হ্যাঁ, নবীর দরুদ সালাম হয়, অলিয়া উলিয়াদের কথাবার্তা হয়। এরপরে আমরা একটু রাত্রে গান বাজনা করি, সেখানেও আল্লাহ রসুলের কথা হয়। আবার নিজের টাকা পয়সা খরচ করে খাওয়াই, আবার আজর করে মাপ চাই, বাবা আমার যদি কোনো ভুল হয় আপনি মাফ করে দিন। আপনি কেন? ধর্ম প্রচার করা হবে, ধর্মের আলোচনা হবে, সেখানে কেন বাধা আসবে? আর এই বাধাগুলি দিছে কারা? আস্তে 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 দাদা আস্তে। এই ছেলে, এই বাবা বাবা বাবা, ওই লোক দুটো দেখতে দাও আমারে। এই সরো সরো সরো, এই সরো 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 সরো, যাও।
আজও তারা মার খাচ্ছে। কোনোদিন দেখছেন বাবা কোন পীর তার ভক্তবৃন্দ নিয়ে কারো উপরে আঘাত করছে, মিছিল করছে? কি অপরাধ আমাদের? আমাদের অপরাধ, আমরা শহীদানের কথা বলি, দেশের জন্য যারা প্রাণ দিয়েছে তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই, ভাষার জন্য যারা প্রাণ দিয়েছে তাদেরকে সম্মান জানাই, ধর্মের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদেরকে আমরা সম্মান করি, আহলে বায়াতের কথা বলি। এটাই তো আমাদের অপরাধ। কোন গানের মঞ্চে শুনছেন উস্কানিমূলক কোনো কথা শুনছেন?
না।
ছোট বাজাও, ছোট বাজাও। এজন্য বাবা আপনি বলছেন আমার নবী রসুলরাও মার খাইছে, এখনো পীর ফকিরে মারি। তারা কোনদিন মার খায় কারো কাছে নালিশ দেয় না। কোন পীর ফকিরের বাড়ি অত্যাচার করলে তারা কোনদিন কেস কাবারি করে না, করে করে না। এটা তরিকতের নিয়ম না। আমাকে মারতেছে মারে, আল্লাহ যেন তোর হেদায়েত করে। মানুষ আর জিন এই দুইজনা জপে আল্লাহর তসবিহ দানা, জপে খোদার আরশে বসিয়া, সেই আরশের শব্দ রাশি ভাব জগতে আইসে বাজায় বাসি, এটা মুমিন শুনে মুশাহেদায় যায়।
দেশ বিদেশ এই দুনিয়া ও মালা আদেশ দেশ এই দুনিয়া যে বটে বাস্তবায়ন হয়।
তাই
ওই মন গেলে আল্লাহর আরশ হইয়া দেখ না চাইয়া তৌহিদের সাগরে ডুব দিয়া।
ওরে তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চাইয়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।
মুশাহেদায় আল্লাহর দিদার, এই কলব হয় তার আসল সেন্টার। আরে দেখ কলবের আয়নাটা খুলিয়া,
লিয়া বাসর মনোহরে দেখ কলবের আয়নাটা খুলিয়া, পাগল মনোহরে দেখ কলবের আয়নাটা খুলিয়া।
মুশাহেদায় আল্লাহর দিদার, ও বাজান কলব হয় তার আসল সেন্টার গো। আরে দেখ কলবের আয়নাটা খুলিয়া,
লিয়া বাসর মনোহরে দেখ কলবের আয়নাটা খুলিয়া,
পাগল মনোরে দেখো দমে নাই নাটা খুলিয়া।
ওরে মানুষ সালাতে হবি মুত্তাকিন,
তাকে
ও মনো
সালাতে হবি মুত্তাকিন, কলবের আয়না খুলবে সেদিন।
ওরে চালাতে হো বিমুত্তাকিন কলবে রাইনা খুলবে যেই দিন,
সালাতে হবি মুত্তাকিন, কলবের আয়না খুলবে সেদিন। নইলে থাকবি জন্ম কানা হইয়া মানুষ, নইলে থাকবি
নইলে থাকবি জন্ম কানা হইয়া দেখ না চাইয়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।
হইয়া দেখ না চায়া ডুব দিয়া, ওরে তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চায়া, তৌহিদের সাগরে ডুব দিয়া, ওরে তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চায়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।
যার কলবে এইরকম বিশেষ, পালন করতে মাওলার আদেশ, মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠার লাগিয়া।
পাষাণ মনোরে মাওলার কৃতিত্ব প্রতিষ্ঠা লাগিয়া, পাষাণ মনোরে মাওলার কৃতিত্ব প্রতিষ্ঠা লাগিয়া।
মনোরে কর্তৃত্ব প্রতিষ্ঠা মনোরে প্রতিষ্ঠা লাগি,
যার কলবে এইরকম বিশেষ, পালন করতে যার যার পীরের নির্দেশ, মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠার লাগিয়া।
পাষাণ মনোরে মাওলার কৃতিত্ব প্রতিষ্ঠা লাগিয়া, পাষাণ মনোরে মাওলার কৃতিত্ব প্রতিষ্ঠা লাগিয়া।
পাগল মনোরে কর্তৃত্ব প্রতিষ্ঠা লাগি, পাগল মনোরে প্রতিষ্ঠা লাগিয়া।
ওরে এইভাবে যারো মধ্যে আছে,
ও মনো
এভাবে যারো মধ্যে আছে, সালাত সাগরে ডুব দিয়াছে।
ওরে এই ভাবছে মধ্যে আছে সারা সাগরে ডুব আছে।
এই চাচার মধ্যে আছে আছে
এভাবে যারো মধ্যে আছে, আরে আ সালাদি সাগরে ডুব দিয়াছে।
ও
রশিদ মরছে কপাল ঘাউ করিয়া, শুধু রশিদ মরে।
সরকার রশিদ বলছে কমাল খাও করিয়া দেখ না চাইয়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।
করিয়া দেখ না চায়া, তৌহিদের সাগরে ওরে তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চায়া, তৌহিদের সাগরে ডুব দিয়া, ওরে তৌহিদের সাগরে ডুব দিয়া দেখ না চায়া, তৌহিদের সাগরে ডুব দিয়া।
সাধক রজ্জব আলী দেওয়ান সাহেবের একটা গান আছে, যাবে যদি মাসগুরূপ দর্শনে আল্লাহর আশেকান বসো, মানুষের ধ্যানে বসলে হবে না, অলি আল্লাহর।
ওলি আল্লাহর ধ্যানে।
পাক কালাম পাঠাইলেন সাই, কোরআন খুলে দেখো তাই কি বলে সাই আপন পাক জবানে। আল্লাহ বলছে আমার রসুলকে যে ভালোবাসে সে আমারে ভালোবাসে। আমারে মাইক নিয়ে আইছে যে মাওলা আলীর গুরু কিরা পীর কিরা। মিয়া সাহেব, বিলায়েতের মুর্শিদের কাছে রসুল জিন্দা, আপনার কাছে মরা।
এই বেটা বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনে
বেলায়েতের মালিক যারা, তাদের কাছে রসুল জিন্দা, তারা ডাক দিলে আসে।
সুবহানাল্লাহ।
আমার কথায় আপনারা বিরক্ত হন। কলিকাতা ছোট, যদি কেউ কলিকাতা যাওয়া লোক থাকে আমি বলি, আমাদের ফুরফুরা শরীফ দরবার শরীফের নাম তো শুনছেন। ভারতে আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহি আলাইহি, আর আমাদের বাংলাদেশের সুরেশ্বর এই দরবার শরীফের জানু বাবা, এরা দুজন হলো গুরু ভাই। একই পীরের, আমার জানু বাবা আর আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহি আলাইহি, এরা দুজন গুরু ভাই। এদের পীর কেবলা হলো সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী রহমতুল্লাহি, কলিকাতা মানিকতলা ওনার মাজার। যদি কখনো কলিকাতা যান, কলিকাতা শহরের মাঝখানে মানিকতলা সুফি ফতে আলী ওয়াইসির মাজার। ছাব্বিশ জন প্রিন্সিপাল দিয়েছে ব্রিটিশ সরকার এই আলিয়া মাদ্রাসায়। তার মধ্যে একজন মাওলানা বিলায়েত হোসেন সাহেব, উনি হেড মুহাদ্দিস আলিয়া মাদ্রাসার। আর যিনি মাদ্রাসার হেড মুহাদ্দিস থাকেন উনি বুখারী পড়ায়, সিয়াসত্তা ছয়টা হাদিস। যিনি ওই মাদ্রাসার দায়িত্ব থাকেন, প্রিন্সিপাল বলা হয়, উনি বুখারী পড়ায়। বুখারী সব মৌলবী পড়াইতে পারে না। এই বেলায়েত হোসেনের একটা লকআপ দিয়েছিল ব্রিটিশ সরকার, শামসুল উলামা। তার মানে কি? উনি হলো আলেমদের সূর্য।
হ্যাঁ,
সুবহানাল্লাহ বলেন একবার, আলেমদের
সুবহানাল্লাহ।
সূর্য।
সূর্য। এই যে এটা, এটা বাড়ি, এই যে আমার বাতেন শাহ বাবার মাজার শরীফ, এই দরবার শরীফ, ওইটা রাস্তা। তো সুফি ফতে আলী ওয়াইসির বাড়ির সামনে দিয়ে রাস্তা। তো ছাত্ররা হাদিস পড়ে রাস্তা দিয়ে যায়, আর সুফি ফতে আলী ওয়াইসি দরবারের মধ্যে বসা। এ বাবা, এ বাবা, তোরা একটু শুনে যা।
উনি তো খুব হালের লোক ছিল। ওরা চিন্তা করে আমাকে ডাক পারে কেন, পাগল মানুষ থাকে উনি একটা মোজ হালে, হ্যাঁ যাবো না। আর একজন কয় না চল, ডাক দিল শুনে আসি। খুব খেয়াল করবেন আমার কথাটা। কি আমাদের ডাকেন কেন? বললো বাবা আজকে যে হাদিসটা তোমরা পড়ছো না, এই হাদিসটা কিন্তু জাল হাদিস।
আরে
ছাত্ররা কয় কয় কি পাগলে, হ্যাঁ এ আসতে, এই মিয়া কি কও তুমি জানো আমাকে হাদিস পড়াই কিনা জানো? কইলে তা তো আমি জানি নে, তবে হাদিসটা জাল তাই কইলাম। কইলে মিয়া এই দেশের সবচেয়ে বড় আলেম মৌলানা বিলায়েত হোসেন সাহেব, উনি আমাকে হাদিসটা পড়াইছে, তুমি জানো? কইলে বাবা যা সত্যি তাই কইলাম, মানলি মানো নাই যাও গে। ছোট ছোট আরো ছোট। পরের দিন ওরা মাদ্রাসায় গেছে পড়ার জন্য। বিলায়েত হোসেন সাহেব ঢুকছে ক্লাসে, পড়াইতে গেছে। ছাত্ররা কয়জন দাঁড়াইছে, হুজুর আমরা আজকে পড়বো না। উনার সামনে দাঁড়ায় কথা বলার সাহস আছে? হ্যাঁ কি বলো, কেন পড়বে না? বললো হুজুর একটা কথা বলি, গতকালকে যে হাদিসটা পড়াইছেন এটা বলে জাল হাদিস। ওনার গায়ে আগুন ধরে গেছে। কয় কি? হ্যাঁ কে বলেছে? বলে হুজুর আমরা বলি নাই, ওই যে মানিকতলা একটা দরবার শরীফ আছে, ওইখানে একজন পীর সাহেব আছে, ওই সুফি ফতে আলী ওয়াইসি, উনি কইছে এটা জাল হাদিস। কেমন লাগতে পারে বোঝেন? হ্যাঁ দলিলের কথা কই তাই আমাকে কত কাফের ফাতোয়া দিয়ে বসে। হ্যাঁ এই যে লতিফ সরকার আমি গান গাইলাম আজকে, কোনো বাজে কথা বলছি আমরা? দলিলের বাইরে বলছি? তারপরেও মেলা কথা শুনতে হয়। পড়াশোনা বন্ধ, চলো যাই। উনি বের হয়েছে, ছাত্ররা পাঁচ পাঁচ দৌড়াইতেছে। যাই দেখো অনেক মানুষ দরবারের মধ্যে বসা, সুফি ফতে আলী ওয়াইসি বসা। হ্যাঁ মিয়া সাহেব, এটা সালাম কালামও নাই, একটা অহংকার আছে না, আমি লেখাপড়া জানি না। উনি হাত জোর করে কয় বাবা বাবা কি বলেন, বাবা বলেন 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 বাবা বলেন। হ্যাঁ আপনি আমার সন্তানগুলি নষ্ট করেন কেন? কইল না তো বাবা আমি তো কাউরে কিছু বলি নাই। কয় আপনি গতকালকে আমার পোলাপান্ডে বলছেন আমি যে হাদিস পড়াইছি সেই হাদিসটা বলে জাল। কয় হ। আপনি লেখাপড়া জানেন? কইল না।
আচ্ছা, যে লেখাপড়া জান না হাদিসের ভুল ধরে কেমনে?
আরে
কইলে মিয়া কন কি আপনি লেখাপড়া জানেন না, হাদিসের ভুল ধরলেন কেমনে? কইলে আমার কোনো দোষ না বাবা, যার হাদিস সে আমারে কয়ে গেল, হাদিসটা জাল তাই ওগো আমি জানাইছি।
দৌড়া
কথাটা কেমন হইল?
আরে
হাদিসটা কার বাণী? আমার রসুলের বাণী। বললো যার হাদিস সে জাল কইছে, তাই আমাদের কইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানেন এই মানুষটা এমন রিয়াজত করেছিল, এমন মুরাকাবা করেছিল, যেই মুরাকাবার সাধনার বলে স্বয়ং মুহাম্মাদুর রাসূল আল্লাহ নুরানি হালিয়াত ওনাকে দিদার দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাহ
নবীর খালি বাসানি একটাই দেখছাও, নুরানি একটা চোখে দেখো নাই। উনি মুরাকাবা করতেছেন, এক হালে আছেন, স্বয়ং রসুল পাক মুহাম্মাদুর রসুল আল্লাহ দরবারের মধ্যে হাজির হয়েছেন। এসে বলছে, ফাতে আলী, তুই এমনি করে ডাকলি কি আমি থাকতে পারি কো? আমি কি পারি? আমার কেন ডাকস? আমার কাছে কি চাস? কইলে আমি কি চাবো তোমার কাছে? আমি চাইলে কি তুমি আমারে দিবা? বললো তুই যা চাবি আমি তোরে তাই দিব। সুবহানাল্লাহ বলবেন না সবাই?
সুবহানাল্লাহ
কইলো কি চাস? চা দিব। বললে আমি যখন তোমার ডাক দিব তখন তুমি আমার কাছে আসবা। বললো না রে পাগল, এটা সম্ভব না, তবে কথা দিলাম তোরে বৎসরে একবার দিদার দিব। ফাতে আলী বলছিল আমি পারুম না, আমি যখন ডাক দিব তখন আসবা। কইল তোরে ছয় মাস পরে একদিন দেখা দিব। বললে আমার সহ্য হবে না। কইলে মাসে একবার দেখা দিব। কইলে পারম না, তুমি একটা কথাই বলো, আমি যখন ডাক দিব তখন তুমি আসবা। বেলায়েত হোসেনকে হ্যাঁ সুফি ফতে আলীকে বলল, যা তুই যখন আমাকে স্মরণ করবি আমি তখনই চলে আসবো।
হ্যাঁ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মানুষটাকে অপমান করছে, উনি একটু বেমালুম হয়ে গেছে। হঠাৎ করে বলল, এই বেলায়েত মৌলানা সাহেব, আমার চোখের দিকে তাকাও।
বাবা, যাদের কলবের দরজা খুলে যায় তাদের জবান বন্ধ হয়ে যায়, তাদের চোখ দিয়ে কথা বার হয়, ওই চোখ যেদিকে তাকায় ওই দিকে আলোকিত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিগো চোখে কথা হয়, ওই চোখটা যদি কারো দিকে রহমতের দৃষ্টি নিক্ষেপ করে সেও আল্লাহর ওলি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
কলবের চেরাগ জ্বললে জবান থাকে না কথা, এটা চোখ দিয়ে বার হয়। যখন তাকাইছে না, একটা জালও আসছে, উনি বেমালুম হয়ে পড়ে গেছে।
আরে
কাঁপতে কাঁপতে ছাত্ররা ধরে উঠাইছে, একটু জ্ঞান ফিরছে। আওয়াজ আসলো, এই বেলায়েত মৌলানা, কার সাথে কি বলো? আমার ফতে আলী যাহা বলে তাহাই সত্য।
সুবহানাল্লাহ।
বেলায়েতের মুর্শিদ যারা, তাদের কাছে নবী হাজির নাজির, মাওলা আলী হাজির নাজির, আল্লাহ হাজির নাজির। উনি স্বয়ং মাওলার জাতে মিশে যায়। এজন্য খাজা মঈনুদ্দিন চিশতি বলেছেন, পীরেরা হলো খোদার জাত।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিরা কি? আল্লাহর জাত। এই যে ভালো করে উল্টে পাল্টে দেখে সাক্ষী দিবা, আমি সাক্ষী দিলাম। আমার কথায় বিরক্ত হয়েছেন? পীর ধরলেই হবে না। কয়দিন রিয়াজত করেছো, কতটুকু মুরাকাবা করেছো, কতটুকু মুশাহেদা করেছো? যেই মানুষটার মাজার এখানে কয় বছর পরে উঠে আনা হয়েছে এখানে, আপনারা জানেন? লতিফ ভাই জানো, ওনার মাজারটা রোজ নদীর পারে পড়ছিল, যমুনা নদীর পরে। সতেরো আঠারো বছর পরে উঠাই না আবার এখানে রাখা হয়েছে। আল্লাহর অলিগো দেহ মাটিতে খাইতে এটা আল্লাহ বলছে, শুইও না,
পারে না।
তার দেহ মাটিতে খাবে, মাটির মাটির সাধ্য নাই
তার দেহ মাটিতে খাবে, মাটির এমন শক্তি নাই। মুর্শিদের আগুনে যেজন পুইরে,
হয়েছে ছাই।
এদেরকে দেখো, যারা অলি আল্লাহ, যাদের হাত আল্লাহর হাত, যাদের চোখ আল্লাহর চোখ, যাদের মুখ আল্লাহর মুখ, যাদের দেহ যাদের পাও আল্লাহর পা, অর্থাৎ ওই দেহটাই আল্লাহময় হয়ে যায়।
আল্লাহর দেহ, আল্লাহর পাও,
যখন আল্লাহময় হয়ে যায় তখন ওই মানুষটাই হয়ে যায় অলি এই জন্যই সাইজি বলেছেন, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়।
আল্লাহ। আহা,
রূপ কাষ্টের নৌকাখানি নাই
ডুবার ভয়,
ডুবার ভয়। অনেক কথা বলে ফেলেছি, বাজার না মনে হয় বিরক্ত হয়ে গেছে। আমার লতিফ ভাই আপনাকে একটা জিনিস দিয়ে গেছে আজকে, সেটা আমার রসুল পাক আর মাওলা হুসাইনের কথা আপনারা শুনেছেন। আর দেখা হবে কিনা জানি না, এটাও আমার জীবনের, আমি সবসময় চিন্তা করি এই আসরটাই মনে হয় আমার জীবনের শেষ আসর হবে।
আরে
আর তো আপনাদের মতো মানুষকে দেখতে নাও পারি, আর তো লতিফ ভাইয়ের সাথে গান গাইতে নাও পারি। সবসময় এটাই চিন্তা করি। আমি একটা জিনিস আপনাদেরকে দিয়ে যাই, হাসরের মাঠে সব মানুষগুলি কাঁদবে মুক্তি পাওয়ার জন্য, ঠিক কিনা বাজান? সবাই ইয়া নাফসি, সবার চোখ দিয়ে শুধু কান্না, আমাকে মুক্তি দাও, মুক্তি দাও। এক শ্রেণীর মানুষ হাসরের মাঠে থাকবে, তাদের চোখগুলি কাঁদবে না, তাদের চোখগুলি হাসতে থাকবে। এরা কারা? চৌঠা হিজরি পাঁচই শাবান মাওলা হুসাইন দুনিয়াতে আসছে, আর হুজুর পাক পর্দা নিয়েছেন এগারো হিজরিতে। তাহলে কয় বছরের বালক রেখে হুজুর পর্দা নিলেন? সাত বছর। আড়াই তিন বছরের বয়স মাওলা হুসাইনের। ফাতেমার বাড়িতে নবীজি বেড়াইতে গেছেন, রসুল পাক বসছেন, আল্লাহর জিবরাইল আসছে, নবীকে সালাম দিয়েছেন। সালাম দিয়ে এক খণ্ড কাপড় আমার নবীজির হাতে দিলেন। নবীজি কাপড়টা নিলেন। ভাই জিবরাইল, এটা কিসের কাপড় দিলে? উনি বলল, এই কাপড়টা আপনাকে দেওয়া হলো। আল্লাহ রসুল সে কাপড়টাকে চার ভাগে ভাগ করেছে। এক ভাগ মওলা আলীর হাতে দিয়ে বলল, তুমি এটা রাখো। আর এক ভাগ ফাতেমার হাতে দিছে, ফাতেমা ধরলেন, রাখো মা। আর এক ভাগ বড় ইমামকে দিছে, বড় ইমাম নিলেন, আর এক ভাগ নিজের কাছে রাখছে। অন্য ঘরে মানুষ কয়জন?
পাঁচজন,
কাপড় ভাগ হইল কয়টা?
চারটি।
ফাতেমা জিজ্ঞেস করলো, বাবা এটা কিসের কাপড় দিলে?